আজ থেকে তোমাদের নতুন ক্লাস শুরু। জঙ্গলের সিংহ মহারাজের নির্দেশ, সবাইকে শিক্ষিত হতে হবে। তাই কেউ দুষ্টুমি করবা না, সুন্দরভাবে পড়ালেখা করবা। আর আমি যা পড়তে বলবো সেটা সুন্দরভাবে মুখস্থ করবা, পড়া দিবা, ঠিক আছে? A for apple, B for ball, এভাবে কে পড়তে পারবে? এগুলো কি তোমরা পড়তে পারো? হাতির ছানা, পড়ো তো দেখি কেমন পারো।
A for apple, B for ball, C for cat R D for doll. E for elephant, F for football.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার আর বলা লাগবে না। এখন বলবে বানর ছানা, মানকি ছানা, এবার তুমি বলো।
A for apple, B for ball, C for cat R D for doll. E for elephant, F for football, G for goat R H for hat.
বাহ বাহ, চমৎকার চমৎকার, সুন্দর হয়েছে। এবার কুমির ছানা বলো তো দেখি।
A for apple, B for ball, C for cat, D for doll, E for elephant, F for football.
ঠিক আছে, ঠিক আছে, সবার খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কালকে আবার এই সময় চলে আসবে, আজকে সবার ছুটি।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পিটাবো।